ফুল আসছে কতগুলি দেখছো মাশাআল্লাহ, অনেক ফুল আসছে।
জি।
এই যে দেখো, এরা পুরাটা ফোটে নাই, এটা কিন্তু আরো অনেক বড় হবে। দুষ্টামি করে না বাবা, ব্যথা পাবা। এই দুইজনের যখন কাজ করতে দেই, কাজের থেকে বেশি দুষ্টামি করে। পুরা বাগানে দিয়ে দিব। আর
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম পাপা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করো বাপা? এই যে এই দানাগুলি আমি একটু বাইরে নিয়ে আসছি আজকে রোদের জন্য। সেদিন ভিডিওতে দেখছেন আপনারা, এই বীজগুলি আমি মাটিতে দিছিলাম। এখানে এগুলি কি কি বড় হয়েছে এগুলি, এটা কি জানো মেয়েদের? আর ওই পাশে যেগুলি, এগুলি শসা, আর এখানে আছে জুকিনি, আর এখানে আছে ওই যে রাইস আছে না, সে রাইস।
জি।
মেয়ে দেখছো কত সুন্দর জ্বালাইছে।
কি এটা?
এই যে হ্যাঁ, দানাগুলি অনেক সুন্দর।
ওয়েল,
এখন একটু রোদ্র পাক না।
এটা এটা কি?
এটা ওই যে জুকিনি যে বীজ আছে না,
ও সিড।
মানে লাউ কবে বানাবা?
হ্যাঁ হ্যাঁ, লাউ কবে বানাবো?
ও ব্রেক করতেছে।
আমার ছেলে মাশাল্লাহ লাউ এমনি কিনাটা খাইতে চায় না, কিন্তু বাগানেরটা খুব পছন্দ করে।
এগুলো
এখন জিজ্ঞেস করতেছে মামুনি লাউ কবে বানাবা।
তুমি বানিয়েছো সবকিছু এখন।
হুম, এই যে আমার ছেলের আজকে আমাকে অনেক সাহায্য করলো আমাকে কাজে।
ইয়া।
Yes sir.
আজকে ওদের ছুটির দিন, তো ছুটির দিন ওরা আমাকে হেল্প করে।
Yes sir.
হুম।
কি কি করছো দেখাও, এখানে কি কি করছো তোমরা? এই যে গাছের জন্য, গাছে এই যে মাটির সাথে আমি এই যে নারকেলের এটা দেই, নারকেলের এই গুঁড়াটা না মাটির সাথে মিক্স করে দিলে সেটা গাছের জন্য অনেক ভালো।
ইয়া।
এই যে এটা খুব শক্ত ছিল, এখন এই যে পানির সাথে মিক্স করাতে এই যে ঝরঝরা হয়ে গেছে। এটা এখন মাটির সাথে মিক্স করে তারপরে চারাগুলি ছোট ছোট টপে আর কি দিয়ে দেব, তাড়াতাড়ি হয়ে যায়।
ইয়া, বেশি লম্বা ছিল না খালি।
পানিতে দিলে আস্তে আস্তে এটা নরম হয়ে যায়। এদিকে এই যে ডালিয়া ফুল গাছটা বড় হয়েছে। আজকে অনেক সুন্দর রৌদ্র, বাইরে কাপড় চোপড় রোদ্রে দিয়েছি। এই যে দুই ভাই দুষ্টামি, যেখানে যায় শুধু দুই ভাইয়ের দুষ্টামি। কি করো পাপা, তুমি কি সিঁড়িতে উঠতেছো? তুমি তো পড়ে যাবা। মেহাদ এটা কি বানাইছো? এই যে মেহাদ এটা কত সুন্দর একটা জিনিস বানাইছে।
এটা হলো নাম হলো একটা এটা একটা লাইক ছোট নাইফ।
ও যখন ছুটির দিন হয়, বন্ধ থাকে ওর স্কুল, ও এক এক দিন এক একটা জিনিস বানায়। এই যে দেখেন কত সুন্দর বানাইছে। আর ওর হাত মাশাআল্লাহ অনেক ভালো। ও একটা ভিডিওতে দেখলে বা একটা ছবিতে দেখলে যেভাবে দেখে ওই জিনিসটা বানাইতে পারে। এক ভাই নামছে, এই যে এখন আরেক ভাই উঠতেছে। যদি পড়ে যাও, পড়ে গেলে কিন্তু ব্যথা পাবা, ওকে পড়ো না।
Mm.
ওই যে কি করে আরেকজন, দেখছেন? এই যে দুইজন।
I like it.
ছুটির দিন আসলে তো আমার মাথাটাই খারাপ। এইটা করো না, ওদিক যাইও না, এইটা ধরো না, এত বড় হয়ে গেছে তারপরও আমার এগুলি করতে হয়।
Will stand my way.
পড়ে যাবা পাপা, পড়ে যাবা না? তুমি আবারও উঠছো, পড়ে যাবা না, পড়ে যাবা না? এই যে এদিকে সালাদ পাতাগুলি, এই যে দেখো ফুলগুলিতে কত সুন্দর মৌমাছি আসে। এই সরিষা ফুলের কি ঘেরান আছে? দেখো ফুলে কি সুন্দর মৌমাছি বৈশা মধু নিতেছে।
Yeah, আমরা জানি
আস্তে আসো, চলে যাবে।
কোথায়।
এই যে দেখো, এই যে কাছে আসো। মিহা তুমি দেখছো কোথায় বলো তো? বসো মিহা, মিহা তুমি বসো,
Oh, there. What a baby one দেখা যায়।
মিহা তুমি বসো, বসলে দেখতে পারবা। এই যে এই যে এই যে এই যে এই যে উঠতাছে।
Yeah, এটা আমি জানি দেখতে পারি।
হ্যাঁ, এই মধুগুলি নিতে আসে মৌমাছি, দেখছো?
এটা হলো একটা ছোট,
না এটা অনেক বড়, এই যে দেখো, এই যে দেখো।
ওটা আরেকটা হলো বড়, এটা একটু ছোট দেখা যায়।
কোনটা
বিফোর লাইক এমন মতো একটা বড় মৌমাছি দেখছিলাম, একটা এত বড়, জি এত বড় I think.
কি দেখছিলা? মৌমাছি দেখছিলা? হ্যাঁ, এটা একটু ছোট, এটা থেকে আসতে থাকে এখানে বড় ছোট সারাদিনই আসতে থাকে, বুঝছো?
হুম Yes.
এইগুলি থেকে মধু নিতে থাকে। গাছগুলি তো আমি ভাবছি উঠায় ফেলাবো বাবা,
I thought you hated these.
এই গাছগুলি উঠায় ফেলাবো, বুঝছো? এই সরিষা গাছগুলি সব উঠায় ফেলাবো।
Hmm.
কারণ কি জানো? কারণ এই যে দানাগুলি যখন পাকবে না, তোমার এই দানাগুলি পড়ে আমার এই পুরা বাগানে সরিষা গাছে ভরে যাবে, তখন ভালো লাগবে না।
হুম
কারণ বেশি সরিষা পরে অন্য কোনো কিছু লাগাইতে পারবো না, এই জন্য দানাগুলি পাইকা পড়ার আগে আমি সব ফালাই দিব।
হুম
মেদুল, তোমার স্ট্রবেরি গাছের কি খবর?
Hmm?
দেখো তো তোমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরি আসছে না?
Imagine like,
মেহাত যাও তো।
oh, strawberry, oh yeah.
Mridul দেখো তো কোন গাছে কয়টা আসছে।
Zero.
Zero zero zero.
তোমরা যে বললা একটাও হয় নাই। এই যে দেখো এখানে কয়টা, এই যে দেখো একটা দুইটা, এই যে এই যে এই যে এই যে এই যে স্ট্রবেরি ছোট ছোট বেবি আসছে, বুঝছো?
কোথায়?
এগুলি আস্তে আস্তে বড় হবে।
Oh.
মৃদুল কি করতেছো? এটা কিন্তু পড়ে যাবে।
এটা অল the time করবে না।
মৃদুল এটা তো পড়ে যাবে।
Huh? No.
এখানে সানফ্লাওয়ার আছে, সান অল্প একটু আছে,
এখানে দুইটা স্ট্রবেরি আছে।
হ্যাঁ ওইখানে ছোট ছোট দুইটা আছে আমি দেখছি।
ওখানে আর ওখানে।
এটা হইতাছে অল্প একটু। এখানে
আমি জানি না এখানে because আমি দেখতে না।
দেখো ওদিকে কাছে যাও, কাছে যাইয়া দেখো, কাছের কাছে যাইয়া ওই টপটা আস্তে একটু ধইরা তারপরে দেখতে হবে, বুঝছো?
লাইক দুইটা তিনটা আছে এটা এখানে,
দুইটা তিনটা
কয়টা আছে?
দুইটা না তিনটা আছে। এটা
তিন।
কোনটা কার বলো তো, দেখবো কারটাই বেশি স্ট্রবেরি হয়। কোন
কোনটা আমার আছিল?
এটা হলো আমার, এটা আমার।
কোনটা বড়টা তোমার?
ইয়েস,
মৃদুল তোমার কোনটা এটা?
Yeah, এটা।
ওকে তাহলে দেখবো তিনটা। আরেকটা এটা আছে তো ঝুড়ি, তোমরা দুইজনে আরেকটা লাগাও,
Yeah, zero in here.
ওইটা
আরেকটা দাও, আরেকটা ঝুড়ি আছে মাটি দিয়ে গাছ লাগাও,
Oh, ওখানে আছে। এখানে আছে আরেকটা।
এখানে আছে।
আরেকটা মাটি দিয়ে গাছ লাগাও।
Oh.
আর একটা মাটি দিয়ে গাছ লাগামো।
হ্যাঁ আছে তো লাগাবা?
হুম। ইয়া, এখন করবা?
এখন করতে চাও?
তুমি চাও?
ইচ্ছা, ওইখানে ওই যে ওইটার ভিতরে অনেকগুলি চারা হয়েছে।
ও, বড় হইতেছে।
হ্যাঁ, অনেকগুলি চারা হয়েছে। এখানে যায় দেখো স্ট্রবেরি হইতাছে অনেকগুলি, ফুল আসছে কতগুলি দেখছো মাশাআল্লাহ, অনেক ফুল আসছে।
না। জি।
এই যে দেখো,
চোখে দেখা যায় ফ্লাওয়ার, not strawberry না?
এই যে অনেকগুলি ফুল আসছে। এই ফুলের থেকে আবার ওই যে ভিতরে দেখতেছো ওইগুলি কিন্তু স্ট্রবেরি।
হুম। ও ইয়া, ওখানে আছে।
এই যে দেখো ফুলটা যখন এই যে চলে যায় তখন ওই ফুলটা যাওয়ার পরে স্ট্রবেরি গুলি আস্তে আস্তে বড় হয়,
হুম। ও, জানি নাই।
বুঝছো? জানো নাই?
না।
এটার ভিতরে তো নিচে তো এখান থেকে অনেকগুলি চারা হয়েছে। স্ট্রবেরি গাছ কিন্তু প্রত্যেক বছর লাগাইতে হয় না, এটা পুদিনা পাতা। স্ট্রবেরি গাছ কিন্তু প্রত্যেক বছর লাগাইতে হয় না, বুঝছো?
হুম।
তবে ওর দু এক সময় মরে যেতে পারে, বাট মরে না, এগুলির হারেই বেশি, খুব কম মরে, এই গাছগুলি থেকে যায়। আর এগুলি থেকে যখন এই যে এখন রোদ্রের ছোঁয়া পাইছে না, এখন এই যে ডালা বের হয়ে নতুন নতুন চারার মতো বের হয়, আর এই চারাগুলি তখন সরায় সরায় অন্য অন্য জায়গায় লাগাইলে তারপরে আরো বেশি অনেক গাছ হয়।
Money, look. Money, look. Money, দেখো। Look.
কি করো বাবা, টব তো ভাঙবে, সাথে কিন্তু পড়েও যাবে, বুঝছো? অনেকক্ষণ ধরে করতেছো, আর করো না, ওকে?
Oh. Oh, I think the is oh, still যাইতেছে।
বাগানে দেখছো ওই যে একটা কত সুন্দর ফুল ফুটছে,
Still যাইতেছে this one.
Yeah, fresh, fresh.
কত সুন্দর একটা ফুল ফুটছে দেখছো? ওই যে গোলাপ ফুলটা দেখো, কাছ থেকে দেখাই দাঁড়াও, অনেক সুন্দর।
Oh, yeah.
হ্যাঁ, এটা এখনো পুরোপুরি ফোটে নাই।
And it's my favorite.
হ্যাঁ, এটা আমার খুব পছন্দের একটা ফুল, এটা একদম রানী গোলাপি একটা ফুল, এটা পুরাটা ফোটে নাই, এটা কিন্তু আরো অনেক বড় হবে।
We don't I think it might be English I think.
খুব সুন্দর একটা ঘ্রাণ। একটা গাছে একটাই কলি থেকে একটাই ফুল ফুটছে মিহাত, আর তো আসে নাই।
জি, খালি একটা আর যাইতেছে না।
আর ওই গাছের মাথায় কত সুন্দর পাখি ডাকতেছে,
The power's gonna run out.
সামনে তো বেশি আছে।
এই ফুল ফুটছে, ফুলটা অনেক সুন্দর লাগতেছে।
হুম।
সব টবের মাটিগুলি এই যে এখান থেকে ওই জায়গায় সব ঢালছি, উপর করে রাখছি টবগুলো একটু শুকানোর জন্য রাখছি।
Ooh. ওটা বড়।
হুম, তারপরে ওই মাটিগুলির সাথে সবকিছু মিক্স করে তারপরে আবার এই টবে দেবো চারা লাগানোর জন্য। আর আমার বাচ্চারা আজকে আমাকে অনেক হেল্প করতেছে, শনি রবিবার আসলে আমাকে হেল্প করে আমার সোনারা।
Yeah, so
আর এক আপু আমাকে লাইভে জিজ্ঞেস করছিল যে আমি গাছে বীজ রোপণ করছি বাগানে খেতে, তো সেখানে আমি কি দিয়েছি চারা মানে দানার সাথে। আসলে আমি সেখানে দানা রোপণ করার সময় আমি কিছুই দেই নাই, তবে এখন চারা গজাইছে ছোট ছোট, এখন দিয়ে দেবো এগুলি চা পাতি, চায়ের লিগার। এগুলো আমি চা খাওয়ার পরে এই লিগারগুলি ফালাই না, সব এভাবে রাইখা দিই। এগুলি এখন শুকাইয়া পুরা বাগানে দিয়ে দিব। আর এই যে এখানে আছে ডিমের খোসা, এগুলি শুকাতে দিচ্ছি, শুকাইলে মচমচা হবে। আর তখন মচমচা হইলে, এখানে রোদ্রটা চলে গেছে, মচমচা হইলে তারপরে ভেঙে একদম গুঁড়া গুঁড়া করে তারপরে গাছে দেব।
আর এদিকে এই যে নারকেলের এটা দিয়ে দিলাম, এটা গাছের জন্য অনেক উপকারী, অনেক শক্ত থাকে, পানির ভিতরে ভিজালে এই যে ঝরঝরা হয়ে যায়। এখন মাটির সাথে মিশিয়ে আমি যে টবের ভিতরে চারা দিব, যে মাটির সাথে আর কি মিক্স করে দিব। এই যে চারাগুলি গজায় গেছে, এখন এগুলি আর কি সেপারেট করতে হবে, আলাদা আলাদা করে এইরকম টপে দিয়ে দিতে হবে। আর সেই যে টপে মাটি দিব, মাটির সাথে আর কি এই নারকেলের শাখাটা দিব, এটার জন্য চারার জন্য এটা অনেক ভালো আর কি। কি হয়েছে পাপা? পাপা
হুম।
কি হয়েছে পাপা?
কলম।
ছুটির দিন আসলে আমরা বাইরে কাজ করি আমার সোনা বাচ্চাদেরকে নিয়ে, ওরা আমাকে অনেক ইয়া করে। আজকে অনেক ভালো সুন্দর একটা রৌদ্র উঠছে না পাপা?
হুম।
সুন্দর একটা রৌদ্র উঠছে। টায়ার্ড হয়ে গেছে, এখন একটু রেস্ট নিতেছে আমার সোনা বাবাটাই। রেস্ট নিতেছো?
জি।
জি হুম, রেস্ট নিতেছে। এখন ওই যে সরিষা গাছের ওইগুলিও সব এখানে ঢালবো, ঢাইলে মাটির সাথে এই মাটিগুলো মিক্স করে দেবো, এই চারাগুলি কেটে ফালাই দেব। আর সাথে এদিকে এই যে kitchen এর যত সবজির খোসা ঠোসা আলিজালি সব আমি এই যে প্লাস্টিক ব্যাগে মুখ বন্ধ করে এভাবে উপর করে নিচে ছিদ্র আছে রেখে দিছি, কারণ প্লাস্টিক ব্যাগে রাখলে সবজিগুলি পচে তাড়াতাড়ি। তারপরে আর কি এই যে মাটির ভিতরে নিচে যে ছিদ্র আছে ব্যাগের এই যে পচা যে পানিগুলি এই মাটিতে মিক্স হবে, আর এই মাটিটাও একটা সার মাটি হয়ে যাবে। আর এখানেও যেহেতু আমি মানে সামারের জন্য কোনো কিছু চারা দিব, তাই এই মাটির সাথে সারটা মিশে যাবে। আর এইগুলিও আমি আর কি মাটির সাথে ওই যে টপে দিব, ওই মাটির সাথে আর কি দিয়ে দিব। তুমি পারবা? পারবা না।
Yeah.
মেয়াদ কোথায় গেছে? ওই ঘরে? মেয়াদ ওই ঘরে না, তুমি পাবা না বাবা, আমি তোমাকে একটা দিব সুন্দর, ওকে? এসে পড়ো। না আটকাইছো কেন? খুলে দাও। মেরে দোল। দেখেন দুই ভাই কি দুষ্টামি করে, একজন ওই ঘরে গেছে, আরেকজন ওই যে বাইরে থেকে আটকায় রেখে আসছে।
আটকাই নাই।
খুলে দাও, ভাঙ্গে যাবে দরজাটা, ও যেভাবে ঠেলতাছে। এই দুইজনে সারাদিন বাসায় থাকলে শুধু এরকমই দুষ্টামি করতে থাকে, দেখছেন? এমন করো কেন বাবা, দরজাটা ভাঙ্গে যাবে না, পরে তোমার বাবাই রাগ করবে না বলো?
I picked up the
Lock it.
তুমি ওই ঘরে কেন গেছো? কি খুঁজতে গেছো?
Uh, I was.
এই যে সবগুলি ফুলের টব এখানে ডাইলা ফেলাইছি মাটির ভিতরে। আর ওই পাশে যে প্লাস্টিক ব্যাগগুলির ভিতরে যে kitchen এর ময়লা ছিল পচে গেছে, ওইগুলো এনে এখানে ঢালছি। এই যে আমার ছেলে ইয়া করতেছে, আমার ছেলে আমাকে হেল্প করতেছে। মাটির সাথে সব পচা সবজিগুলি মিলাইয়া রাখবো, সবগুলি মিলে সবজির এগুলি পচা সব ঢাইকা রাখলে মাটির সাথে একদম পচা ইয়া মিশে যাবে।
সবগুলির পট আমাকে মৃদুল আইনা দিছে, মিহাদ মৃদুল আমার সবগুলি পট এখানে আইনা দিছে, দেখছো? এই যে দেখো মৃদুল কাজ করতেছে। এই যে মৃদুল মাটিগুলি ভাঙ্গা দিতেছে। এখানে কি কি আছে?
আমি করতে পারি এটা, আমি করতে পারি
এখানে যত এই যে kitchen এর এই যে আমের চোকলা, পেঁয়াজ, রসুন, শসা, যত ধরনের সবজি সব কিছু, তারপরে এই যে ডিমের খোস, আমরা যে ডিম খাই কাগজের যে প্যাকেটগুলি থাকে, এই যে এগুলির কি বলেন, মহিষার কাগজ বলে না কি বলে বুঝলেই তো গেছি।
এটা, আমি করতে পারি
যাই হোক, এই পেপারগুলি আর কি এই মাটির সাথে ছিঁড়ে ছিঁড়ে ভিজে তারপরে মিক্স করে দিব। এই যে লেবুর চোকলা থোকলা সবকিছু আছে আর কি। এখন এই মাটি দিয়ে এখানে ঢেকে দিব।
আমি করতে পারি এটা।
আচ্ছা করো, সব সবজির পচাগুলি এই মাটির সাথে আর কি মিশায় তারপরে আবার নতুন মাটি উপরে দিয়ে ঢেকে রাখতে হবে।
Oh my God, stop.
এই যে টবগুলি সব উপর করে রেখে দিছি। যখন দুষ্টামি করে না বাবা, ব্যথা পাবা। এই দুইজনের যখন কাজ করতে দেই, কাজের থেকে বেশি দুষ্টামি করে, দেখছেন? বেশি জোরে নিচে দিও না, তাইলে এই প্লাস্টিকটা কিন্তু কেটে যাবে, বুঝছো?
Oh.
আস্তে আস্তে করো। আর এই মাটিগুলি পরে আর কি এই টবের ভিতরে আর কি দেবো।
You know we're preparing for now?
এই মাটির সাথে সবকিছু মিক্স করা হবে। সবজি যখন পচে যাবে আর এক মাস পরেই তো টবে আর কি গাছ রোপণ করা যাবে মনে হয় আর কি। আবার আসতেছে তখন তখন আর কি এইগুলোর ভিতরে দিয়ে তারপরে গাছ দেওয়া যাবে।
Oh! Little fire spark just went.
আর অনেক কিছু দিতে হবে, ডিমের চোকলা, চার লিগার, চা পাতির ওগুলি শুকায় রাখছি, সবগুলি মিলে তারপরে আর কি টবের ভিতরে দিব।
Wallahi. Wait. Wait, uh, wallahi I saw. Amani, একটা fire spark করছিল।
আচ্ছা সমস্যা নাই। এই যে সবগুলি মাটির সাথে মিক্স করে দিতেছি, বাচ্চারা যা করার করছে। এখন হলো আমার কাজ, সবগুলি মিলে তারপরে মাটি দিয়ে ঢাইকা মাটির সাথে মিক্স করে রাখলে এগুলি না পচে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি পচে আর কি মাটির সাথে সাথে। আর এখানে অনেক ক্যাচও আছে, আমি ক্যাচও দিয়েছি। ক্যাচও কিন্তু একটা সার হয়।
মানে
আসসালামু আলাইকুম পাপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি।
জোশ খাইতেছো?
হুম।
হুম। তুমি কি করতেছো মিহাত?